কাবা কবিতাটি লিখেছেন কুতুবউদ্দিন বিশ্বাস। অন্তর্ভেদী মনের আয়না নিমেষ ক্ষণে সাগর পার, মন সাগরে কাবার দুয়ার, দাঁড়িয়ে সলাত ভারত ভার। কাবার পাশে মসজিদে নববী, দাঁড়িয়ে দূরে জাবাল নূর, দাঁড়িয়ে সলাত ভারত ভূমে, হিমাদ্রি জাবালে সালাম সুর। হৃদ মাঝারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নয়নের কাবার ফুল, মুমিন হৃদয় ভর্তি নূরে অজু সেরে জায়নামাজে পদ যুগল। ভারত আরব অতি নিকট, সুতোর তারে একতারা, নামাজ কালাম কেবলামুখী, শয়তান হবে দিশেহারা। শোভার মাঝে স্বর্গপুরী, যে নামাজে উহ্য তব রেজাদারি, অন্তর্ভেদী মনের করণ, যেথা সদাই বিরাজ তুহিন সারি। ভৌগোলিকে উহ্য ইসলাম, মনের কোণে কাবার দ্বার, স্থলকে ঘিরে মরুসাগর, ইথার ঘিরে কাবার দ্বার।